আমি এবার যখন সরকারি মেহমান ছিলাম, হঠাৎ একদিন সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমার পাশের রুমে দুইজন চাইনিজ। আমরা বড় কষ্টে ছিলাম মেহমানখানায়, একটা রুমে একা প্রায় দুই বৎসর, আবার মাঝে মধ্যে চব্বিশ ঘন্টা তালা দেওয়া থাকতো। এই চাইনিজ দুটাকে দেখে ভাবলাম অনেকদিন ধরে তো ইসলামের দাওয়াত কাউকে দেই না, এই দুটারে এবার ইসলামের দাওয়াত দিব। ওদের সাথে নিজের গায়ে গায়ে পড়ে কথা বলা শুরু করলাম। একটা সময় জিজ্ঞেস করলাম, তোমাদের ধর্ম কি? ক্রিয়েটর, সৃষ্টিকর্তা সম্পর্কে তোমাদের ধারণা কি? মুশকিল ছিল এই চায়নারা ইংলিশ বুঝে না, আমি আবার চায়না বুঝি না, এখন কি ভাষায় ওদের আমি বুঝাবো? যাক, টুকটাক ইংলিশ বলতে বলতে ইশারা ইঙ্গিতে বোবা মানুষের মতো বুঝাইলাম যে তোমার সৃষ্টিকর্তাকে, তোমার ধর্ম কি। অনেকক্ষণ পরে তারা আমার উত্তর দিল যে আমরা সায়েন্স বিশ্বাস করি, সৃষ্টিকর্তা আছে নাই এগুলো বলে নাই, বলে আমরা সায়েন্সকে বিশ্বাস করি। সায়েন্স বিশ্বাস করি মানে আমাদের সায়েন্টিস্ট সায়েন্টিস্টদের অনেকের বিশ্বাস যে কোনো সৃষ্টিকর্তা নাই, বিগ ব্যাং থিওরি, ওরা বিগ ব্যাং থিওরিতে বিশ্বাস করে যে একটা বিস্ফোরণ থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছে, কোনো সৃষ্টিকর্তা নাই। এই থিওরি পড়ে পড়ে আমার আপনার সন্তান সৃষ্টিকর্তার অস্তিত্ব ভুলে যাচ্ছে। হাজারো প্রশ্ন তার ভেতরে, আল্লাহ কোত্থেকে এসছে, আল্লাহকে কে সৃষ্টি করেছে, আল্লাহর বয়স কত, এই প্রশ্নগুলো যখন তার ভেতরে আসে, সে মুসলমানের বাচ্চা এই প্রশ্নগুলো করার জায়গা পায় না, যেহেতু আলেমের সঙ্গে সম্পর্ক নাই। একটা সময় এই প্রশ্নগুলোই তার ভেতরে এতটা মজবুত হয়ে যায়, সে এটাই বিশ্বাস করতে থাকে সৃষ্টিকর্তা বলতে কিছুই নাই, বাকি ধর্মকর্ম পালন করে আনুষ্ঠানিকতা। যেমন খ্রিস্টান ধর্ম বাতিল, তাদের মধ্যে কিছু অনুষ্ঠান আছে, হিন্দু ধর্মের ভেতরে কিছু অনুষ্ঠান আছে, প্রকৃতপক্ষে ধর্ম নয়, তারা কিছু অনুষ্ঠান পালন করে। এই মুসলমান বাচ্চাটাও বড় হয়ে আনুষ্ঠানিকভাবে ইসলাম তো মানে, কিন্তু তার হৃদয়ে ইসলামকে ধারণ করে না। আরে আল্লাহকে যদি কেউ সৃষ্টি করবে, সে আল্লাহ কেমনে হবে? বলে যে আল্লাহকে কে সৃষ্টি করেছে, তখন প্রশ্ন হবে যে আল্লাহকে সৃষ্টি করেছে তাকে কে করেছে, তাকে কে করেছে? বরং ঈমান হলো যিনি সব সৃষ্টি করেছেন তাকে সৃষ্টি করা হয়নি, তিনি আল্লাহ। কথা ঠিক না বেঠিক? বলবে যে আল্লাহর বয়স কত? আল্লাহর বয়স কোত্থেকে আসবে? এই যে টাইম, বয়স, এগুলো তো সৃষ্টি।
আপনি দেখেন, আমরা তো সূর্যের নিচে বসবাস করি, আমাদের জন্য দিনক্ষণ গণনা করা যায়। যে গ্রহগুলোতে সূর্যের আলো পড়ে না তাদের দিন তারিখ কেমনে আসে বলেন দেখি? সময় আল্লাহ সৃষ্টি করেছেন, যিনি সময় সৃষ্টি করেছেন এই সময় দিয়ে তো তাকে মাপা যাবে না। এই দিন আর রাত সূর্যের হিসেবে আমাদের পর্যন্ত আসে। আসমানের হিসাব নিকাশ তোমরা করো। বিজ্ঞানকে আমি বলি, আচ্ছা ঠিক আছে, তোমরা মহাশূন্যে এক লক্ষ আলোক বর্ষ পর্যন্ত ভ্রমণ করেছো, এরপরে কিছু নাই কেমনে বললা? যেহেতু মহাশূন্য, এরপরে তো কিছু থাকতে পারে। এই প্রশ্নগুলো মূলত অবান্তর এবং আমাদের মুসলমান, বিশেষ করে আমরা যারা সরকারি চাকরিজীবী ভাইয়েরা, আমি অনুরোধ করি নিজ সন্তানকে আলেমদের সোহবতে দেবেন, নিজ সন্তানকে কোরআন শিক্ষা দেবেন। আর এই প্রশ্নগুলোর কোনো জটিল উত্তর না, উত্তরও সহজ, কিন্তু তার কাছে মনে হয় এই প্রশ্নগুলো বড় জটিল। একটা সময় সে ইসলাম সম্পর্কে সন্দিহান হয়ে যায়। তো আখিরাত আছে না নাই? জান্নাত আছে না নাই? কিয়ামতের আগে, কিয়ামতের কিয়ামত সংগঠিত হওয়ার পরে এই জান্নাতকে নেওয়া হবে। ওলামা একরাম যা লিখেছেন, মনে করেন পৃথিবী একটা গ্রহ, জান্নাতটাকে আনা হবে, আর এই মাঝখানে এটা পুলসেরাত হবে, পুলসেরাত পার হয়ে আমরা জান্নাতে চলে যাব। এটা কাল্পনিক কোথায়, বাস্তব। এমন এমন গ্রহ বিজ্ঞান আবিষ্কার করতেছে যে গ্রহগুলো এই পৃথিবী থেকে কোটি কোটি গুণ বড়, এমন গ্রহ বিজ্ঞান আবিষ্কার করতেছে। এবার বুঝেন, জান্নাত তো আবিষ্কার করতে পারে, এটা কত বড় হবে। এই জন্যই তো হাদিসে এসেছে, সবচাইতে নিম্ন মানের জান্নাতি যে হবে সেও এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান, কমপক্ষে দশটা দুনিয়ার সমান জান্নাত পাবে। এটাও একসময় বুঝে আসতো না আমাদের। এখন যখন বিজ্ঞান মহাকাশে গিয়া এই কথা বলে যে আমরা মহাকাশ থেকে দূরবীন দিয়ে যখন দেখি তো পৃথিবীটা একটা বিন্দুর মতো মনে হয়, আমরা এই দুনিয়া থেকে চাঁদকে যখন দেখি একটা থালার মতো মনে হয়। কথা ঠিক না বেঠিক? চাঁদ কি আমার আপনার বাসার থালার মতো? চাঁদ চাঁদ কত বড়, সূর্যকে দেখলে একটা টিক্কার মতো মনে করি, বা বলতে পারি একটা বড় প্লেট, বড় থালা। এই মহাশূন্যের ভেতরে এই সূর্য, এই চাঁদ, এই পৃথিবী যদি ছোট্ট হয়, তাহলে এই মহাশূন্যে কোটি কোটি গ্রহ আছে, সেগুলো যদি নগণ্য হয়, আল্লাহর সৃষ্টি জাহান্নাম কত বড় হবে এ থেকেই তো বোঝা যায়। পরকাল দূরে নয়, পরকাল দূরে নয়, একেবারেই কাছে। এর জন্য হাদিসে আসছে যে মরেছে তার কিয়ামত হয়ে গেছে।
বাস মরলেন, আপনার কিয়ামত হয়ে গেল। আসল কিয়ামত যখনই হোক না কেন, আপনি যদি কবরের সওয়াল ঠিকমতো উত্তর দিতে পারেন সওয়ালগুলোর, আপনি কিয়ামতের ময়দানের প্রথম ধাপে উত্তীর্ণ হয়ে গেলেন, প্রথম ঘাটে উত্তীর্ণ হয়ে গেলেন। এরপরে মূল হিসাব নিকাশ যখন হবে, তখন যদি উত্তীর্ণ হতে পারেন তো চিরস্থায়ী জান্নাতে বসবাস করার সুযোগ পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝবার তৌফিক দান করুন। তো।